তো চাচার নামটা যেন কি চাচা?
মোহাম্মদ আলাউদ্দিন।
মোহাম্মদ আলাউদ্দিন না? আচ্ছা, তো আপনার পুরিটা চাচা খুবই সুস্বাদু ছিল, খুব তৃপ্তি সহকারে খাইলাম। তবে হ্যাঁ, বাট
না করলে তো
হ্যাঁ, যেহেতু অনেক পুরানো দোকান, আপনার 20-25 বছর যাবত করতেছেন, আপনার এই দোকানের খাবার দাবার তো সব আপনিই করেন না? আপনি পুরি টুরি যা আছে।
হ্যাঁ, যা আছে নিজের হাতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Raihan Islam. Welcome to our brand new another blog from Toto Food. Then ঘুরতে আসছিলাম গ্রামের দিকে। সো এদিক দিয়ে যেতেই দেখি যে একটা দোকানে পুরি ভাজতেছে গরম গরম। সো বিশাল সাইজের পুরি আর কি, জায়ান্ট সাইজ বলা যায়, কিং সাইজ পুরি। দেন এটা আবার ডাউল পুরি আর কি। সো অনেকদিন ধরে ডাউল পুরি খাওয়া হয় না, দেন ভাবলাম যে এখানে পুরিটা ট্রাই করা যাক। আর পাশেই আবার মিস্টেরিয়া দোকান আছে, সো দইটাও দেখে আমার মোটামুটি ভালোই মনে হইলো। সো পুরিটা ট্রাই করে দেন দইটা খাওয়া যাক আর কি। সো চলেন ভিতরে যাই, দেখি পুরিটা কেমন হয়। তোমার পুরি কখন পাচ্ছেন এগুলা? গরম আছে তো না? সো গ্রামের দোকানগুলো আর কি যেমন হয়, খুবই সাধারণ দোকান, আপনারা দেখতেই পাচ্ছেন। বাট কিছু কিছু গ্রামের দোকান আছে, মানে এদের নিজস্ব ফুডগুলো কিন্তু খুবই টেস্টি হয়। আর পুরিগুলো খুবই সিম্পল, আর সাথে একটা ডাউল দিছে, একটু দেখাই আপনাদেরকে। বিশাল সাইজের দুইটা পুরি দিছে, মানে সত্যি এত বড় সাইজের পুরি, তাও আবার ডাউল পুরি অনেকদিন পরে দেখলাম। নর্মালি আমরা যেগুলো 5 টাকা করে খাই সিটির মধ্যে, ওগুলো খুবই ছোট ছোট হয়। আর এটার সাথে যে ডাউলটা দিচ্ছে, আর ডাউলে মেবি কালো জিরা দিছে। মামা এটা কি বুটের ডাউল? কিসের? অ্যাঙ্কার ডাউল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাঙ্কার ডাউল, মানে ডাউলটা ইয়া আস্ত রাখে নাই মনে হয়, মানে গলায় ফেলছে আর কি, কালো জিরা দিছে। সো ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে। সো ভিউয়ার্স, ফাইনালি এখন পুরিটা ট্রাই করে দেখার পালা, দেন দেখি কেমন হয়েছে। না, পুরিটা যথেষ্ট গরম আছে, মনে হয় কিছুক্ষণ আগে এটা নামাইছেন না? আচ্ছা আচ্ছা, অনেক মুচমুচে আর ডাউল পুরি, ভিতরে আর কি ডাউল দিছে আর কি। সো ফার্স্টে আমি একটু ডাউল ছাড়া খেয়ে ট্রাই করে দেখবো কেমন লাগে। না, মজা আছে। ফার্স্টে ডাউল ছাড়া আমি এর জন্য খেলাম because ডাউলটা দিয়ে যখন আমি খাবো এটা প্রপার টেস্টটা আমি বুঝবো না। সো যার কারণে আমি পুরিটা ফার্স্টে শুধু পুরিটা নিয়ে খেয়ে দেখলাম আর কি।
নর্মালি যে আমরা সিটির মধ্যে যে পুরিগুলা খাই ওইখানে মানে আলু পুরিগুলা বেশি থাকে, আর আরেকটা পুরি আমরা বেশি খেয়ে থাকি ওইটা হচ্ছে কিমা পুরি। বাট ডাউল পুরিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তারপর আবার এই বড় সাইজের, এত বড় সাইজের আমরা যেগুলো খাই ওগুলো খুবই ছোট ছোট সাইজ হয় আর কি। সো এবার ডাউলটা দিয়ে একটু খেয়ে দেখবো আর কি কেমন লাগে। ডাউলটা মজা আছে। যখন পুরিটাকে ডালটা দিয়ে আর কি খাচ্ছে তখন এটার টেস্ট আর কি অন্য লেভেলে চলে গেছে আর কি, অসাধারণ। যে সাইজের পুরি, দেন এগুলোর দুইটা পুরি খাইলে মনে করেন পুরো পেট ভরে যাবে।
আনতেছি।
মামা পাশে যে একটা মিষ্টির দোকান আছে ওইখানে দই কেমন হয়? ভালো?
আছে মোটামুটি,
যে কাপে দই বিক্রি করে, ভালো দই খাওয়ার মতো?
আছে মোটামুটি, সেরকম ওই উন্নত মান না।
মোটামুটি না, মানে অতটাই আনাম। দুইটা দোকান দেখলাম, দুইটার মধ্যে ভালো কোনটা, নাকি একই দই?
এটা আপনি পুরানো, আর ওটা দিকে
ওই যে বগুড়া, যেটা বগুড়া মিষ্টান্ন ভান্ডার না কি যেন,
না, বগুড়া, কিন্তু বগুড়া না নিজেরাই বানা।
বুঝতে পারছি, মানে নাম দিছে আর কি, মানে নিজের আর কি ইয়া করে না। মামা সিঙ্গারা বানান না, শুধু পুরি বানান?
সিঙ্গারা বানায়, মানে আলুর দাম বেশি না,
ও আচ্ছা, আলুর দাম বেশি এর জন্য মানে পোষায় না আর কি বানায়।
মানে 1 কেজি আলু 60 টাকা, কটা সিঙ্গারা বানানো যায়
আর বানান কি ওগুলা সকালে বানান, বিকেলে না মনে হয় না?
না? আপনার সিঙ্গারা বানানো হয় 12টা 1টার দিকে,
দুপুর 12টা 1টার দিকে।
12টা 1টার দিকে। অনেক সময় এই টাইম মতো থাকে।
ও সকালে তো নাস্তা বিক্রি করেন, পরোটা টরোটা এসব বিক্রি করেন। এমনি আপনার এই দোকান মানে কতদিন যাবত করতেছেন এটা? বয়স কত দোকান?
আমার দোকান এটা 20-25 বছর হবে না।
20-25 বছর। সো ভিউয়ার্স, যেই দোকানটায় বসে খাচ্ছি মানে খুবই পুরানো একটা দোকান, মানে চাচা যেটা বললো 20-25 বছর যাবত উনি এই দোকান কন্টিনিউ করতেছে আর কি। তো অনেক পুরানো আর কি।
এটার ভিতরে ইয়ে আছে।
আর এই যে খাবার দাবার যে পুরি টুরি সব আপনি নিজেই করেন?
আগে ভাত বিক্রি করতাম, এখন বর্তমানে উনি শরীর অসুস্থ, এটা পারে।
আচ্ছা আচ্ছা, উনি বলতে এটা কি চাচি নাকি আপনার ওয়াইফ? ও মানে দুইজনই দোকান ইয়া করেন,
আসছিল ছেলে আসছিল, কিন্তু ছেলে বর্তমানে অনেক আছে
মানে অন্য জায়গায় কাজ টাজ করে আর কি, বাড়িতে থাকে।
না, বাড়িতে আছে, কিন্তু দোকান আছে।
আচ্ছা আচ্ছা। না চাচার পুরি অনেক মজা আছে চাচা, টেস্টি আছে, ডাউলটাও মজা হয়েছে।
পুরি সিঙ্গারা ইয়ে এনে শুটিং করে তো কোন চ্যানেলে জানি দেখায়, মানুষে বলে দেখায়।
ওটা ওই মেয়ে কেন মেয়ে হারাইল, মেয়ে কেন হারাইল,
ও আচ্ছা আচ্ছা
ওই নাটকের শুটিং এ মেয়ের জন্য মা পাগল,
আচ্ছা, এখানে আরেকটা ওই যে
মেয়ের জন্য মা পাগল।
কি একটা নাটকের যেন শুটিং হয়েছিল, দেন তখন এই চাচার দোকানে আর কি শুটিং করে গেছে আর কি, তো খাবার এরিয়া আর কি, সেটা বললো।
চ্যানেল
বাট রিয়েলি আমার কাছে পুরিটা খুবই ভালো লাগছে। আপনারা দেন চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন। মূলত আমি এসেছিলাম ঘুরতে এদিকে গ্রামের দিকে, মানে আশেপাশে খুব সুন্দর পরিবেশ ঘোরার মতো। সো পরে যাওয়ার সময় দেখি যে চাচা গরম পুরি ভাজতেছে, পরে আর না নাইমা পারলাম না। আর অনেকদিন যাবত এরকম মানে ডাউল পুরি খাওয়া হয় নাই বড় সাইজের। পরে আর কি নামলাম, পুরিটা যথেষ্ট ভালো হয়েছে। আপনারা চাইলে আইসা খাইতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ডিটেল লোকেশন দিয়ে দিব, দেন ওইখান থেকে চেক আউট করে চলে আসবেন। এই বাজারের নাম কি চাচা এটার?
লোহাগাছিয়া বাজার।
লোহাগাছিয়া বাজার। ও, নামটা খুবই ইউনিক, অনেক সুন্দর একটা নাম।
হ্যাঁ, মোটামুটি
কমাইছেন আজকে।
হ্যাঁ, আমি বাড়িতে লোক তিনজন, আমি একলা বাড়ি দোকান খুলে নিয়ে আসি।
সো পুরি খাওয়া অলমোস্ট ডান, বিশাল সাইজের পুরি, পেট ভরে গেছে খেয়ে আর কি। দেন এখন পাশের দোকানের দইটা ট্রাই করব, দেখি ওটা কেমন হয়।
কাকার বাসা কই?
না গো, বাড়ি
তো চাচার নামটা যেন কি চাচা?
মোহাম্মদ আলাউদ্দিন।
মোহাম্মদ আলাউদ্দিন না? আচ্ছা, তো আপনার পুরিটা চাচা খুবই সুস্বাদু ছিল, খুব তৃপ্তি সহকারে খাইলাম।
তা তো অবশ্যই না করলে তো আর মানুষের চাহিদা।
তবে হ্যাঁ, বাট হ্যাঁ, যেহেতু অনেক পুরানো দোকান আপনার 20-25 বছর যাবত করতেছেন, আপনার এই দোকানের খাবার দাবার তো সব আপনিই করেন না? আপনি পুরি টুরি যা আছে।
হ্যাঁ, যা আছে নিজের হাতে।
আচ্ছা, আপনারা যারা যারা খেতে ইচ্ছুক, লোহাগাছিয়া বাজার, এটা হচ্ছে গাজীপুরে, আপনারা দেন এখানে চলে আসবেন খাইতে চাইলে। আর ডিটেল লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে চেক আউট করে চলে আসবেন। সো এখন দইটা এখানে ট্রাই করব, দেখবো দইটা কেমন। সো চাচা যেটা বললো আর কি, এই দুইটার মধ্যে বগুড়া দই ঘর যেটা, এটারটা নাকি মোটামুটি ভালো, পাশে আরেকটা আছে। সো এই যে বগুড়া দইঘর, ডিটেল নাম্বারও দেওয়া আছে, অ্যাড্রেস সহ। দেন আমরা এখন ট্রাই করব এখানের দইটা খাওয়ার জন্য। ভাই দই কত কি করে? ওই যে কাপের দইগুলো কাপ 30 টাকা, ভালো হবে?
কাপ 30 টাকা। জি, আমরা নিজেরা তৈরি করে খেয়ে দেখেন।
আপনারা নিজেরাই বানান?
হ্যাঁ, নিজেরা করি, এই এলাকার গাভীর দুধের দই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই দোকান কতদিন হয়েছে এটা ইয়া করছেন, চালু করছেন?
আমি এটা 8 বছর ধরে আর ব্যবসা করি, 42-43 বছর ধরে।
মানে ব্যবসা করতেছেন কিন্তু দোকানের বয়স হচ্ছে 8 বছর।
এইটা 8 বছর ধরে আমি এখন লইছি, এই বাজারে ব্যবসা করি ছোট থেকে।
ও আচ্ছা আচ্ছা, আপনি ছোটোর থেকে মানে এই পেশায় আর কি নিয়োজিত আছেন আর কি। আচ্ছা আচ্ছা। সো এই হচ্ছে দই, কালারটা খুবই সিম্পল, একবারে সাদা কালার দই। যে কিছু কিছু ইয়ে আছে মানে একটু অফ হোয়াইট টাইপের হয়, একটু গাঢ় টাইপের বিস্কিট কালার, বাট মানে ওনার দইটা খুবই সাদা আর কি, একবারে মানে কালারটা খুবই সিম্পল।
মানে অর্থাৎ কি সাদা করে কে আগে এই যে এই কালার, হ্যাঁ এই কালার আপনি দইটা সাদাও করছি হলো আপনার কেমিক্যাল রং মিক্সার করিনি, এটা শুধু অরিজিনাল দই, কোনো কেমিক্যাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, হ্যাঁ বলেন বলেন। আচ্ছা আচ্ছা, মানে কোনো কেমিক্যাল ইউজ করেন না, শুধু অরিজিনাল দই।
না না, শুধু দুধ জাল দিয়া চিনি দিয়া করছি, আর রং দিলে আবার কালার হইব,
আচ্ছা আচ্ছা, মানে রং দিলে ওই যে ওরকম হলুদ কালার টাইপের যে হয় আর কি, বুঝতে পারছি বুঝতে পারছি।
হলুদ কালার হইব।
তো উনি যেটা বললো এটা কোনো মেডিসিন বা কোনো ইয়া মিক্সড করে না, বা আদারওয়াইজ যে কালার অনেকে দইয়ের কালার ইউজ করে, যার কারণে কালারটা একটু হলুদ টাইপের বা অফ হোয়াইট টাইপের আসে। সো এই দইটার কালারটা একবারে সাদা, একবারে সাদা। তো এখন খেয়ে দেখা যাক আসলে দইটা অ্যাকচুয়ালি কেমন।
ঠিক আছে, হ্যাঁ না করুক, হ্যাঁ আন্ডারে না হোক, হ্যাঁ ধন্যবাদ। এখন এই জিনিসটা কিভাবে ভালো হয়, আমি আর 1 লাখ টাকা এটা একটু পরে দিব, এই 2 লাখ টাকা এখন দিয়ে দিলে তাইলে নিশ্চিত, হ্যাঁ নিশ্চিত।
অসাধারণ, মানে অনেকদিন পর এমন একটা দই খাইতে পারতেছি, মানে খুবই ভালো লাগতেছে। মানে এটা টেস্টটা আর কি খুব বেশি মিষ্টিও না, আবার খুব বেশি টকও না, মানে সব কিছু ব্যালেন্স আছে। মানে দইয়ের প্রপার টেস্ট আর কি যেটা হওয়া দরকার ওরকমই আছে আর কি। আর এমনি দইয়ের কেজি কত করে বিক্রি করেন আপনারা?
ওই হাঁড়িগুলা 1 কেজি, হ্যাঁ 1 কেজি হাঁড়ি 250 টাকা, একটু কমও বিক্রি করে ফেলাই।
আচ্ছা, 1 কেজির হাঁড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 টাকা করে বিক্রি করেন আর কি,
হ্যাঁ 250 টাকা একটু কম হইলো মনে করেন বিক্রি করে
বুঝতে পারছি।
দিয়ে আমি তৈরি করতেছি।
না আপনার দই ভালো, ভালোই, খারাপ না।
এলাকাতে না মোটামুটি মাশাআল্লাহ দিলে চলে। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বসেন।
সো এই দইয়ের দোকানটা আপনারা ওই যে চাচার দোকানে যে পুরি খাইলাম, ওই পুরীর দোকানের পাশেই বগুড়া দইঘর দোকানের নাম। সো চাইলে ওনার দইটাও এসে ট্রাই করতে পারেন। আর পুরিটা তো মাস্ট বি ট্রাই করবেনই, because খুবই ভালো লাগছে আমার কাছে।
সো ভিউয়ার্স, অনেকদিন পরে অনেক সুস্বাদু ডাল পুরি খেলাম, আর খাওয়ার পরে ভালো একটা দইও ট্রাই করলাম। ভিডিওটা বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের সাথে অ্যাক্টিভ থাকতে আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনে ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন। দেন এতে করে আমাদের নেক্সট যে ভিডিওগুলো ইজিলি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।